শিক্ষাই জাতির মেরুদণ্ড। প্রকৃতির লীলাভূমি মানিকগঞ্জের গিলন্ডে মনোরম পরিবেশে আধুনিক শিক্ষার আলো ছড়িয়ে জাতিকে একটি উন্নত প্রজন্ম উপহার দিতে মুন্নু ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজ নিরলস কাজ করে যাচ্ছে। সবুজের সমারোহে ঘেরা এই বৃহৎ প্রতিষ্ঠানে রয়েছে ছাত্রছাত্রীদের মেধা ও মননের বিকাশের সকল সুব্যবস্থা। এখানে রয়েছে দিগন্ত বিস্তৃত খেলার মাঠ, অসংখ্য ফুলের সমারোহ, বারোমাসি নানান ফলের বাগান, শিশু পার্ক এবং মুক্ত মঞ্চ। একটি শিশুর মেধার সুস্থ বিকাশের জন্য মুক্ত আলো বায়ুর প্রাচুর্য রয়েছে এখানে। আরও রয়েছে অত্যাধুনিক কম্পিউটার ও বিজ্ঞান ল্যাব এবং সমৃদ্ধ লাইব্রেরি। ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে অত্যাধুনিক পরিবহন ব্যবস্থা। সুস্থ দেহ, সুস্থ মন, উন্নত শিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীদের আগামী দিনগুলোকে অনিন্দ্য সুন্দর করে গড়ে তোলার লক্ষ্যে প্রতিষ্ঠানের প্রধান সুযোগ্য অধ্যক্ষ লে কর্নেল জহিরুল ইসলাম নিরলস কাজ করে যাচ্ছেন। তার নান্দনিক মেধা ও মননে এই শিক্ষা প্রতিষ্ঠান ক্রমান্বয়ে উন্নতির শিখরে উপনীত হচ্ছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই প্রতিষ্ঠানের সাফল্যের ধারা বিদ্যমান রয়েছে। প্রতিটি ক্লাসে রয়েছে ইংলিশ ভার্সন এবং বাংলার মাধ্যমে পড়ার সুযোগ। রয়েছে ছাত্রছাত্রীদের জন্য আবাসিক ব্যবস্থা। একজন শিক্ষার্থীর সুস্থ ও সুন্দর মানসিক বিকাশের জন্য অন্যতম শিক্ষাবান্ধব মানিকগঞ্জের এই বিদ্যাপীঠ Munnu International School and College. প্রতিষ্ঠানটির চেয়ারম্যান আফরোজা খানম রীতা বাবার স্বপ্ন মানিকগঞ্জে মানসম্মত শিক্ষার উন্নয়ন ব্যবস্থায়নে কাজ করে যাচ্ছে। নুসরাত জাহান তনিমা, আমার নিউজ, মানিকগঞ্জ।